হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি কিভাবে তৈরি করতে হয়। সবগুলো নান রুটি হবে একদমই ফুলকো ফুলকো আর একদমই সফট নরম। হোটেল কিংবা রেস্টুরেন্টের নান রুটিকেও হার মানিয়ে দেবে ঘরে তৈরি এই নান রুটি। এটা খুবই দারুণ লাগে খেতে। আপনারা যে কোনো মাংসের সাথে এটা পরিবেশন করতে পারবেন। গ্রিল চিকেন, চিকেন চাপ, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংসের সাথে এটা পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে নান রুটিটা তৈরি করতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের এই নরম তুলতুলে নান রুটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম লিকুইড দুধ। তবে খেয়াল রাখতে হবে এই দুধটা যেন অতিরিক্ত গরম না থাকে, দুধটা কিন্তু কুসুম গরমই থাকতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। এই ঘিটার কারণে কিন্তু এর ভিতরে যে ইস্টটা দেওয়া হবে সেটা থেকে কিন্তু কোনো প্রকার নান রুটি থেকে গন্ধ আসবে না। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। এবার নাড়াচাড়া করে ইস্ট চিনির সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এটা দশ মিনিট আমি রেস্টে রেখে দিব। এর ভিতরে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই তো দশ মিনিট রেস্টে রাখার কারণে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ আটা। আটাটা দিয়ে এবার আটার সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে মিশ্রণটা মথে নিব। আমি এখানে আটা নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। আমাদের হাতের কাছে সবসময় সাধারণত আটাই থাকে, তাই আটা দিয়ে আমি এই নান রুটিগুলো তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো আমি আটাটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে আটা বা ময়দাটা নিয়ে নেবেন। তো ডোটা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। ডোটা ভালো করে মথে নিলে কিন্তু নান রুটিগুলো খুব ভালো হবে আর ফুলকো সফট হবে। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে উপরে আর নিচে ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটাকে আমি ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব কোনো এক গরম জায়গাতে। এর ভিতরে কিন্তু এই ডোটা খুব ভালো করে সেট হয়ে যাবে। আমি ঠিক এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। হালকাভাবে হাত দিয়ে এবার আমি প্রেস করে ডোটা থেকে বাতাস বের করে নিচ্ছি। নান রুটির ডোটা যতটা পারফেক্টভাবে তৈরি করবেন তাহলে কিন্তু এই নান রুটিটা ততটা নরম সফট হবে। এবার এই ডোটা থেকে যতগুলো আমি নান রুটি তৈরি করব ততগুলো লেচি কেটে নিব। প্রথমে আমি ডোটার মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি দুই ভাগ করে নিচ্ছি।
এবার একটা ভাগ থেকে আমি যে কয়টা লেচি হবে সে কয়টা আমি কেটে নিচ্ছি। আমার অর্ধেক ডো থেকে টোটাল চারটা লেচি হয়েছে। এবারে সবগুলো লেচি আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে নরম সফট করে গোলাকার তৈরি করে নিচ্ছি। এবারে সব লেচিগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। মিক্সিং বলে নিয়ে নিয়ে এখন আমি এটা ঢেকে রেখে দিচ্ছি লেচিগুলো যাতে শক্ত না হয়ে যায়। এখান থেকে আমি একটা লেচি নিয়ে বাকিগুলো সব ঢেকে রেখে দিচ্ছি। এবার এই লেচিটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আমি যেহেতু নান রুটি বানাচ্ছি তাই একটু মোটা করে বেলতে হবে। আর নান রুটিটা সাধারণত মোটাই হয়ে থাকে, তবে অনেক বেশি মোটাও নয় কিন্তু। আর এই নান রুটিটা বেশি আমি বড় করব না, নান রুটিটা আমি মোটামুটি একটু মিডিয়াম সাইজে করে নিব, বেশি বড় করে বেলবো না। এই তো আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটিটার থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই নান রুটিটা এরকম আর পুরো বা মোটা হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হয়নি কিন্তু। এভাবেই আমি বাকি সব রুটিগুলো বেলে নিব। এবারে নান রুটিগুলোকে আমি সেঁকে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে রুটিটা আমি দিয়ে দিচ্ছি। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে আমি নান রুটিগুলো সেঁকে নিচ্ছি। যখন এক পাশ হয়ে যাবে তখন আমি অপর পাশ সেঁকে নেওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। হালকা হাতে আমি চেপে চেপে রুটিগুলোকে আমি সেঁকে নিচ্ছি। দুই পাশ থেকে আমি রুটিটা সমান করে সেঁকে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা দারুণভাবে ফুলেছে। এভাবেই রেসিপিটি ফলো করলে আপনাদের রুটিগুলো হবে ফুলকো ফুলকো, নরম, সফট আর পারফেক্ট। দুই পাশ থেকে খুব ভালো করে সেঁকে নেওয়ার পরে এখন আমি রুটিটা তুলে নিচ্ছি। আর বাকি রুটিগুলো একইভাবে আমি সেঁকে নিব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল আটা দিয়ে ফুলকো ফুলকো নরম সফট নান রুটি। এবার এই রুটিগুলো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই রুটিগুলো আপনারা পরিবেশন করতে পারেন গ্রিল চিকেন, চিকেন চাপ, মুরগির ঝাল মাংস, খাসির মাংস, গরুর মাংস বা গরুর মাংসের কালো ভুনা দিয়ে। তো আমি আজকে এই নান রুটিটা পরিবেশন করব গরুর মাংসের কালো ভুনা দিয়ে। গরুর মাংসের কালো ভুনার রেসিপিটি আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা। তো বন্ধুরা, আমার আজকের নান রুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।